নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলটা ঠিকই পড়েছেন। এই বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের জন্য এই পাঁচটা ঘটনা এই মাসে ঘটবেই, জুলাই মাসে। এই জুলাই 2025-এ এই পাঁচটা ঘটনা আপনাকে কিন্তু নাড়িয়ে দেবে। এই পাঁচটা ঘটনাতে আপনার জীবনে কিন্তু অনেক পরিবর্তন দেখতে পাবেন, প্রচুর সাকসেস, প্রচুর সাফল্য, অনেক কিছু পাবেন। তার সঙ্গে খারাপ কিছু ঘটনা থাকবে। প্রত্যেকটা মনোযোগ সহকারে কিন্তু বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা যারা আছেন, মনোযোগ সহকারে প্রত্যেকটা অংশ শুনুন। আপনার জীবনে কিন্তু একটা পরিবর্তন আনছে এই জুলাই 2025। এই জুলাই 2025 এমন একটা মাস হতে চলেছে যে আপনাকে সারা বছরটা আপনার মনে রাখতে হবে যে জুলাই মাসটা আপনার জীবনে কেমন গেছে। আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রতাপবাগান, 6 নম্বর সরণি, বাঁকুড়া। আর আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন একটু কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন। আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখুন। এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইবটা অবশ্যই করে দেন, কারণ আপনাদের এই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব আমাকে নতুন নতুন ভিডিও বানানোর জন্য আরও অনুপ্রেরণা যোগায়। তো আপনারা যত লাইক কমেন্ট করবেন, আবার নতুন কিছু নোটিফিকেশান যখনই কোনো ভিডিও বানাবো আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো যাই হোক, যারা এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে প্রত্যেককে রিকোয়েস্ট করবো যে সাবস্ক্রাইবটা অবশ্যই করে দেন। আর আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই লোকেশনের নামটা লিখবেন, তবে আমার ভিডিও বানাতে সুবিধা হবে বা তবে ভিডিও বানানোর আরও আমার নতুন নতুন উৎসাহ পাবে। এই বৃশ্চিক রাশি জাতক বা জাতিকাদের জন্য পাঁচটা ঘটনা তো বলবোই, তার সঙ্গে আপনাকে বলে রাখি, যদি আপনার পার্সোনাল জন্মছককে যদি জানতে হয় তবে কিন্তু দেখুন উপরে নাম্বার দেখাচ্ছে, সেই নাম্বারে আপনি যোগাযোগ করুন। সেই নাম্বারে আপনি পাঠিয়ে দিন আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান। এই তথ্যগুলো দেখে আপনাকে মানে পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী আপনার তথ্য দেখে, পুরো ডিটেলস দেখে আপনাকে জানানো হবে যে আপনার আগের জীবনটা কেমন গেছে, মানে অতীত জীবনের কথা আগে বলবো, তারপরে বলবো আপনার বর্তমান জীবনের কথা, তারপরে বলবো ভবিষ্যৎবাণী। এই তিনটে কথা যখন আমরা দুটো কথা যখন ম্যাচ করবো, অতীত জীবন আর বর্তমান জীবনে যখন আমরা ম্যাচ করে যাবে, তবে আমার ভবিষ্যৎবাণী কথাগুলো শুনে চলবেন বা মেনে চলবেন। আমি কর্মকে বেশি বিশ্বাস করি, আর এই জন্য কী হয়, সারা ভারতবর্ষে আমার একটাই চেম্বার, প্রত্যেক দিনে একই জায়গায় বসি, যাতে আসতে মনে হবে যে যদি ভালো বিচার বা ভালো প্রেডিকশনের প্রয়োজন থাকে আপনারা নিশ্চয়ই যোগাযোগ করতে পারেন। নিশ্চয়ই আপনার একটা অনেক দিন ধরে বহু জায়গাতে দেখিয়েছেন, কোনো রেজাল্ট পাচ্ছেন না বা অনেক দিন আশা ছেড়ে দিয়েছেন, তাদেরকে অন্তত বলবো একবার অন্তত নিজের জন্মছকটাকে অ্যানালাইসিস করান, নিশ্চয়ই একটা ভালো দিশা কিন্তু আপনি পাবেন। যাই হোক, বেশি না কথা বাড়িয়ে মূল আলোচনাতে আসি। প্রথম হচ্ছে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের জন্য প্রেমের জন্য। এই প্রেমের জায়গাতে কি জানেন তো, ভালোবাসা পেতে গেলেও যোগ্যতার প্রমাণ লাগবে, বা ভালোবাসা পেতে গেলেও যোগ্যতার প্রমাণ দিতে হয়। এটা একটা খাঁটি ধ্রুব সত্য কথা। আপনি যদি মানেন তাও সত্যি, যদি না মানেন তাও সত্যি। কারণ আপনার যদি যোগ্যতা না থাকে, তাহলে আপনার ভালোবাসা বা আপনার স্বপ্নের রাজকন্যা বা আপনার স্বপ্নের রাজকুমার আপনাকে কিন্তু পাত্তা দেবে না বা ইগনোর করে চলবে, বা সেই প্রেম কিন্তু সেই সমাধি হয়ে যাবে আর কি। তা এই জায়গাতে বলো, প্রেমের জায়গাতে সাকসেস বা সাফল্য পেতে গেলে নিজেকে প্রতিষ্ঠিত হতে হবে, নিজেকে সাকসেস হতে হবে, নিজেকে একটা সাফল্যের শিখরে জায়গাতে নিয়ে যেতে হবে। এই আপনার এই সাকসেস হয়নি বা আপনি কোথাও একটা ল্যাক অফ ক্লিয়ারিটি, হতাশার জন্য ভুগছেন বারবার ধরে, বা কোনোবার ধরে হীনমন্যতায় ভুগছেন যে আমার দ্বারা হবে না, আমি পারবো না, আমার দ্বারা কীভাবে সাকসেস হবে, আমার সব হারিয়ে গেছে, শেষ হয়ে গেছে, এগুলো নিয়ে অনেকেই ভাবছেন। এগুলোর জন্য কিন্তু আপনি বারবার পিছিয়ে পড়ছেন। আপনার এই জন্য কিন্তু প্রেমটা কিন্তু আপনার কেটে যাচ্ছে, বা প্রেমে আপনার মনের মানুষটা কিন্তু আপনার কাছ থেকে প্রেম থেকে সরে যাচ্ছে। এটা কিন্তু আপনার ক্ষেত্রেও কিন্তু ঘটনাটা ঘটছে, আপনি মিলিয়ে দেখুন। তাই বলবো, যাদের এখনও পর্যন্ত প্রেমটা বেঁচে আছে বা প্রেমটা এখনও পর্যন্ত সম্পর্কটা ঠিক আছে, এখনও সময় থাকতে নিজেরা একটু আপগ্রেড হন বা নিজেদেরকে একটু প্রতিষ্ঠিত করুন। প্রতিষ্ঠিত কীভাবে করবেন? As per your birth chart, মানে আপনার জন্মছক দেখে বলে দেওয়া সম্ভব বা বলে দেওয়া যায় যে আপনার কোথায় সাকসেস বা কোথায় উন্নতি, কীভাবে প্রোগ্রেস করবেন, একটা রুটম্যাপ তৈরি করে দেওয়া সম্ভব বা তৈরি করা যায়। সেই অনুযায়ী যদি আপনি পথ চলেন, নিশ্চয়ই আপনার সাফল্যের শিখরে পৌঁছাবেন। তাই ভালোবাসার যতক্ষণ না আপনি যোগ্যতা দেবেন ততক্ষণ আপনার প্রেম কিন্তু সাকসেস হবে না। কারণ এই মাসে জুলাই মাসেই আপনাকে প্রেম কিন্তু কাঁদিয়ে যাবে, বা জুলাই মাসে আপনার প্রেম ছেড়ে যেতে পারে, জুলাই মাসে আপনার প্রেম ছিন্ন হয়ে যেতে পারে। এই জুলাই মাসে আপনাকে একটা কিন্তু বড় ধোঁকা পেতে পারেন। সেগুলোর জন্য একটু অ্যালার্ট থাকুন, নিজেকে প্রতিষ্ঠিত করুন। নিজেকে প্রতিষ্ঠিত করলে সমস্ত জায়গা সব কিছু ওভারঅল সব জায়গা ঠিক হবে আমার মনে হয়। যাই হোক, দ্বিতীয় ক্ষেত্রে বলবো, সবথেকে বড় জিনিস হচ্ছে অনেক দিন ধরে আপনি কোনো একটা আটকে ছিল আপনার কাজ, বহুদিন ধরে একটা আটকানো কাজ ছিল, সেই কাজটা কোনো মতে আপনি সাকসেস পাচ্ছিলেন না বা বারবার ধরে ফেলিওর হচ্ছিলেন। সেই কাজটা কিন্তু এই জুলাই মাসে হঠাৎ করে আনএক্সপেক্টেডভাবে আপনি একটা কিন্তু সাফল্য পেয়ে যাবেন। ভাবতেই পারেন না যে কাজটা হবে বলে। অনেকবার গেছেন, অনেকবার বলেছেন, অনেকবার রিকোয়েস্ট করেছেন, হয়নি। আপনি একটা কোনো মনের মতো জমি কিনতে যাচ্ছেন বা জায়গা কিনতে যাচ্ছেন বা বাড়ি কিনতে যাচ্ছেন, সেই লোককে রাজি করাতে পারছেন না, কোনোভাবে কনভিন্স করতে পারছেন না, বা কোনোভাবে আপনি বাড়ি বিক্রি করতে যাচ্ছেন, হয়তো কোনোভাবে হচ্ছিল না, হঠাৎ করে দেখবেন সাকসেস। এই জুলাই মাসে দেখবেন আপনার জন্য কিন্তু একদম যথেষ্ট পজিটিভ দিক। আপনার সেই কাজটা কিন্তু একদম হাসিল হয়ে গেল। অনেক দিনের জমানো আপনার বুকে যে একটা জমানো কষ্ট ছিল, সেই কষ্টটা কিন্তু আপনার অনেকাংশ সরে যাবে। এটা কিন্তু একটা ভালো পজিটিভ সাইন। অনেক দিন ধরে আপনার কোনো আইনি জটিলতা বা আইনি ঝামেলা ছিল, কেস মামলা মোকদ্দমা চলছিল, সেই কেস মামলা মোকদ্দমা কিন্তু নিষ্পত্তি পাবেন এই জুলাই মাসে। এই জুলাই মাসে একটা নেগোসিয়েশন বা আপনার আলোচনা সাপেক্ষে একটা কিন্তু তৈরি হবে, বা আপনার একটা কথাবার্তা বলে বা দুজনের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে একটা সিদ্ধান্তে আসতে পারবেন এবং একটা সফলতার জায়গাতে কিন্তু যেতে পারবেন। এটা একটা ভালো দিক বলবো। যে কোনো ক্ষেত্রে যে কোনো কেস থাকুক না কেন, সেই কেসটা মিটে যাওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। এটা একটা ভালো পজিটিভ সাইন বলবো। যারা নতুন কোনো বাড়ি কেনার কথা ভাবছিলেন বা ফ্ল্যাট কেনার কথা ভাবছিলেন, তাদের জন্য কিন্তু যথেষ্ট শুভ সময়। কারণ এই সময়ে ফ্ল্যাট বা বাড়ি কেনার জন্য আদর্শ সময়। এই সময়ে আপনি বুকিং করতে পারেন বা আপনি গৃহপ্রবেশ করতে পারেন। যদি আগে থেকে বুকিং করে রেখেছিলেন তাহলে গৃহপ্রবেশটা আপনি করতে পারেন, কারণ এই সময় গৃহপ্রবেশ ভালো ঘটাবে।
গৃহ নির্মাণ যারা শুরু করছেন, যারা জাস্ট একদম ভিত লেভেল থেকে বাড়ি শুরু করছেন, তাদের জন্য এই সময় কিন্তু ভালো হবে। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা এই মানে বাড়ি বা রাজপ্রাসাদ যাই বলুন না কেন, এই রাজপ্রাসাদ গড়বে, এই শুরুয়াতটা কিন্তু এই জুলাই মাসে হবে। এই জুলাই মাস আপনার জন্য শ্রেষ্ঠ মাস, বাড়ি তৈরি করার জন্য, বাড়ি বানানোর জন্য, বাড়ি কোনো পরিবর্তন করার জন্য সবথেকে শ্রেষ্ঠ মাস এই জুলাই মাস। এই জুলাই মাসে কিন্তু আপনার সেরকম ঘটনা কিন্তু ঘটবে। তবে আজকের ডেটে এখনকার দিনে আরেকটা কথা বলে রাখি, এই বাড়ি তৈরি বা বাড়ি নির্মাণ করার আগে সঠিক ডাইরেকশানগুলো কিন্তু দেখার প্রয়োজন আছে। এই সঠিক ডাইরেকশানে যদি বাস্তু ঠিকঠাক না হয় না, আপনাকে সারা জীবনটা কাঁদিয়ে ছাড়বে, সারা জীবনটা কাঁদিয়ে ছাড়বে। কারণ সঠিক ডাইরেকশানে যদি আপনার ঈশান কোণে কোনোভাবে তুলসী মঞ্চ বা ঈশান কোণে কোনোভাবে যদি ঠাকুর ঘর না হয়, ওই অগ্নিকোণে যদি রান্নাঘর না হয়, এরকম স্পেসিফিক কিছু কিছু জায়গা আছে, যদি উল্টোভাবে কোনো সময় দেখেছেন হয়তো ঈশান কোণে বাথরুম করে দিয়েছেন, তাহলে এটা আপনাকে সারা জীবন কিন্তু পস্তাতে হবে। যতই বাড়ি আপনার ভালো লাকি বা হোক না কেন, আপনাকে সারা জীবন কিন্তু পস্তাতে হবে, সেটা আপনার জন্য ভালো শুভ হবে না। নেক্সট যেটা বলবো, পরবর্তীকালে যেটা বলবো, অষ্টমে বৃহস্পতি যেহেতু আছে, বৃশ্চিক রাশির অষ্টম স্থানে, রাশি থেকে অষ্টমে বৃহস্পতি অবস্থান করেছে, এটাকে আমাদের জ্যোতিষের ভাষায় বলি আমি গেন উইদাউট পেন, মানে বিনা কষ্টে অর্থ লাভ, বিনা কষ্টে টাকা আসা। তাহলে বিনা কষ্টে কীভাবে টাকা আসবে? কোনো ফাটকা, শেয়ার, জুয়ো, লটারি, যে কোনো ক্ষেত্রে যে কোনোভাবে ফাটকা আয় কিন্তু এই মাসে কিন্তু সম্ভব, বা ফাটকা আয় আসার সম্ভাবনা বেশি আছে, ফাটকা যথেষ্ট ইনকাম লেভেল যথেষ্ট কিন্তু ভালো বলবো, এটা একটা ভালো পজিটিভ সাইন। আর একটা নেগেটিভ দিকে বলবো, যেটা আপনার কর্মস্থলে যারা বিশেষ করে বেসরকারি ক্ষেত্রে চাকরি করছেন, এই কর্মস্থলে আপনার কিন্তু একটা মেন্টালি প্রেশার তৈরি হবে। এই কর্মস্থলে আপনার বস বা আপনার সিনিয়র বা আপনার মানে মালিক যে নিয়ে আছেন বা আপনার হায়ার অথরিটি যারা আছেন, আপনাকে অত্যন্তভাবে একটা মেন্টালি প্রেশার তৈরি করবে। মানে এমনই প্রেশার তৈরি করবে বা এমনই প্রেশার আপনি কোম্পানি আপনার হায়ার অথরিটি থেকে পাবেন, সে ছেড়ে দে মা কেঁদে বাঁচির মতন অবস্থা হবে। এই ছেড়ে দে মা কেঁদে বাঁচির মতন অবস্থা কি তার জন্য কী করবেন? আপনি কি চাকরি ছেড়ে পালাবেন? মোটেই না। আপনি যে সিদ্ধান্ত নিয়েছেন, হ্যাঁ চাকরি ছেড়ে দেবো, আমার এত চাপ নিতে পারছি না, চাকরি কাজটা ছেড়ে দেবো, কিন্তু একদমই এই ভুল করবেন না। কারণ এই দুটো তিনটে সপ্তাহ মানে 21টা তারিখ পর্যন্ত, 21 তারিখ পর্যন্ত আপনার ডিস্টার্ব সময় গেলেও এই 21 তারিখের পরের থেকে যে 7 দিনে যে আপনি একটা সাফল্য পাবেন না, এটা আপনাকে কিন্তু সারা জীবনটা মনে রাখতে হবে। ওই আপনাকে যারা অপমান করেছিল, যারা আপনাকে চাপ দিচ্ছিল, যারা আপনাকে তাচ্ছিল্য ভাবছিল, যারা ইগনোর করছিল, যারা আপনাদেরকে সিক্রেট করছিল, সেই লোকগুলো কিন্তু আপনাকে আবার বাহাবা দিতে শুরু করবে। আপনাকে হঠাৎ করে দেখবেন একটা কোনো ফুলের তোড়া দেওয়া বা কোনো একটা মোমেন্টো দেওয়া বা কোনো মানে একটা সাকসেস অ্যাচিভমেন্ট করেছেন, তার জন্য একটা মানে ভালো রকমের আপনাকে একটা সারপ্রাইজ গিফট মেবি পেতে পারেন শেষের সময়টায়, মাসের শেষের দিকটাতে। যারা বিশেষ করে মার্কেটিংয়ে আছেন, যারা বিশেষ করে সেলসের লাইনে আছেন, যারা বিশেষ করে কোনো এজেন্সি লাইনে আছেন, এই আপনার অল্পের জন্য টার্গেটটা হচ্ছিল না বা অল্পের জন্য আপনি কোনো অ্যাচিভমেন্ট করতে পারছিলেন না, এরকম ধরনের একটা এমনই একটা হীনমন্যতা আসবে যে মনে হবে না চাকরিটা আমি এই মাসেই শেষ, আমি আর পারবো না, আমার দ্বারাই হবে না, আমি ছেড়ে দিই। কিন্তু থেমে যান, আপনার জন্য কিন্তু সাকসেস কিন্তু লুকিয়ে আছে 21 তারিখের পর। 21 তারিখের পর থেকে হঠাৎ করে কর্মক্ষেত্রে একটা যে কার্ভের মতো একটা প্রোগ্রেস, যে কার্ভের মতো সাকসেস কিন্তু আপনি পেয়ে যাবেন। যারা বিশেষ করে চাকরি করেন, সরকারি চাকরি করেন, তাদের ক্ষেত্রে এটার ইফেক্ট কী পড়বে? তাদেরও ক্ষেত্রে দেখবেন মেন্টালি প্রেশার, মানসিক চাপ থাকলেও তারা সেই জায়গাটা, কাজের জায়গাটা কিন্তু সব গুছিয়ে মানিয়ে কিন্তু চলতে পারবেন বা ম্যানেজমেন্ট করে নিতে পারবেন। সেই মানে ক্ষমতা বা সেই জিনিসটা কিন্তু আপনার মধ্যে বর্তাবে। যারা বিশেষ করে সরকারি চাকরি করেন তাদের ক্ষেত্রে দেখবেন কোনো রকম হায়ার অথরিটির চাপ, মেন্টালি প্রেশার তৈরি হতে পারে। কোনো আপনি যেটা চাইছেন আপনার লিমিটের বাইরে আপনাকে কিছু লোড চাপিয়ে দেওয়া বা বিভিন্ন অনেকজনের কাজ আপনাকে একজনে করে দেওয়া, এরকম ধরনের একটা মেন্টালি প্রেশার তৈরি হতে পারে। সেই জায়গা থেকে একটু নিজেকে বিরত থাকাই উচিত বা সেই জায়গা থেকে নিজেকে একটু মানে আপনাকে মানে অ্যাক্টিভভাবে কিন্তু কাজগুলো নিতে হবে, কিন্তু সাকসেস আপনি পাবেন, হবেনই, একদম শিওর হবেন, আপনি মিলিয়ে নিন। আর যারা এতক্ষণ ধরে আমার এই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা ভিডিওটা দেখছেন, তাদেরকে প্রত্যেককেই বলবো যে ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর যারা এখনও পর্যন্ত আপনি কোথা থেকে দেখছেন লোকেশান লেখেননি, লোকেশানটা একটু দয়া করে লিখে দিয়ে যান যে আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন। আর আজকে যারা ভিডিওটা দেখলেন এবং যারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করলেন বা যারা করলেন না, তাদের এবং তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা করে আজকের ভিডিওটা এখানে বিদায় নেব। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে নতুন একটা টপিক নিয়ে। নমস্কার।